ওই দু হাজারে বন্যা এলো, দেশের হলো ক্ষতি। হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি। হা ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল। মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বউ লকে গেল, ওরে ওই টাকা বউ লকে গেল। প্রধান দিকে ডাক করিল, ওরে প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল, ওরে টাকার কথা বুঝিয়ে দিল। পঞ্চায়েতে মিটিং হলো, ওরে পঞ্চায়েতে মিটিং হলো, মেম্বার সব লাইন দিল, ওরে মেম্বার সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল, ওরে আপন আপন লিস্ট করিল, নিজের লোক বেশি দিল, ওরে নিজের লোক বেশি দিল, দু হাজার করে পেল, দু হাজার টাকাতে ভাই। সেভ লাইফ সেভ লাইফের কথা যখন বলছি তখন একটা ভাই বলছে ওইটার কতবার বলবে, তার মানে ওই আগে মরবি। আমার কানে এসছে যে বলেছেন কথাটা, আমার কানে এসছে, আমার কানটা খুবই তুকনো কান। বলছি এই কথাটা কতবার বলবে, যতদিন বাঁচবো ততদিনই বলবো। যারা বাঁচা তারা বাঁচবে, যারা মরার তারা মরবি। সে যে বলছি যে কথা কতবার বলবে, তার মানে ওই মরবি। যে কথা মানবি সে ভালো, যে মানবে না সে মরবে। আর মরছে তো ইয়ং, বুড়ো মানুষ একটা মরে না। আমি আট বছর বয়স থেকে মোটরসাইকেল চালাচ্ছি, আজ আমার চৌষট্টি বছর বয়স, একটা মুরগি মারিনি। গৌরব করে বলছি, বাবার আশীর্বাদে আল্লাহ দোয়ায় আজ পর্যন্ত একটা মুরগি মারিনি আমি। সেইভাবে চালাই, তিরিশ চল্লিশ যাই, বুড়ি হয়ে গেছি তাও চালাই। তাই বলছি খবরদার হুজ্জতি করবে না, কথাগুলো শুনো। আরে আরেক কথা বলা ভালো, মাঠের ফসল তাও গেল। আরে আরেক কথা বলা ভালো, মাঠের ফসল তাও গেল। আরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল, ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো, ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো, ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল, ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানা ওসি সাসপেন্ড হলো, আমার বদমাশরা করে দিল ক্ষতি, আমার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে ভারতের রাজনীতি, হায় রে ভারতের রাজনীতি। সাদ্দাম
ও বন্ধু, বাবু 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 একবারে ভগড়ার মতন খুঁজে বেড়াচ্ছি রে।
কে রে শালা আমার জান ধরাম করে দিতেছে।
ওকে বাবু
আমরা কিন্তু মাথায় বাজ পড়েছে।
বাজ লয় বাজ লয়, মাথায় মনে হয় এবার ইট পড়বি রে।
আরে বাবু আমাকে শালা বাবু
চুপ চুপ, বেয়াদব।
চুপ
চুপ।
চুপ চুপ, চিড়ি চিড়ি কেছি গো।
তোরা জানিস না তোদের দুজনকে নিয়ে কোথায় যাব?
একশো বার আপনি আমার বাবু, আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে চাকরি করছে, আপনি কোথায় যাবেন যেটা আমি বল না পারি তো কে বলবি?
বল।
হ্যাঁ হুম,
কোথায় যাবো বল, বল
তো ও পারে নাকি আমি ছাড়া?
বল।
কি করে বলবো? আপনি কোথায় যাবেন না আমি কি করে বলবো?
বলবো মানে?
হ্যাঁ
বেয়াদব, তোদের নিয়ে আমার যত সব।
ও জানে না,
ওকে মারেন, ওকে মারেন, আমার একবার একবারই বেশি, আমার আমার একবারই বেশি হয়ে গেল।
আমাকে মারবে না, আমাকে মারবে না, ও জানে না ছিল, আমাকে
তোকে মারবো না, তোকে
না না,
আমাকে মারবে না, আমাকে ভালোবাসে, আমাকে
মারবো না।
লাইট গো, লাইট গো। বাবু বাবু
আমাকে মারলে তোকে লাগলো।
শোন,
বাবু বাবু,
বাবু বাবু, ওই রামপুরহাটে, রামপুরহাটে বক দিয়ে সেই ঘরে আগুন লাগিয়ে দিতে মেলা লোক মরল।
হ্যাঁ বগডুই
কে করলু? আ কে করলু?
কে করেছে? কে করেছে?
কে করল?
তা কি করে বলবো
হ্যাঁ, তোরা দেশের কোনো খবরই রাখিস না।
শালা মনে করবো ওই লাগাইছি।
তবে শোন, তোদের দুজনাকে নিয়ে আমরা আজকে যাব কোথায় জানিস তো?
বলেন কোথায়?
আরে ফাংশন দেখতে যাবো, ফাংশন।
তাই নাকি?
বন্ধু, ফাংশন একটু দেখনে খাই।
আবে শালা এঁড়েরা গ্রামে বলছি বিরাট একটা ফাংশন নিয়ে এসছে মিলু বাবু।
হ্যাঁ
হ্যাঁ,
মিলু তার বুলেটে নিয়ে এসছে, তার মানে এখানে মানে মকদুম বাবার মেলা, মেলা উপলক্ষে বিরাট বড় ফাংশন নাকি?
হ্যাঁ, তাই আনন্দ করতে করতে চলে যাবো।
আপনি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, তাই আনন্দ করতে করতে চলে যাই।
আমরাও যাব। হ্যাঁ আমরা যাবো। চলেন।
তাই কি বলছে জানিস?
বলেন।
আল্লাহু আকবার।
মসজিদ যা। আমি বলিও নি মায়েরও খাবো না।
আল্লাহ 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 গো আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি বল আমি বলিও নি মায়ের,
একবারে চুপ করে থাকবি।
আমি বলিও নি মায়েরও খাবো না। নাকি না আমার তো ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো ছেলে। হ্যাঁ, হাত মে মেহেদি
এ
মাঙ্গে সিঁদুরবা।
ভাষা খারাপ, শালা হারামি
কি রে, আরে কি রে,
শালা মরে যাবে, মরে যাবে, মরে যাবে। দাও বাতাস করো শালাকে আবার।
বাবুর মুখ খারাপ করতে হবে বলছি, হাতে মেহেদি মা
কেন কেন কেমন
আরে বুঝতে পারলি না?
বুঝে না হিন্দি বুঝে
আচ্ছা একটা কথা বল দেখি, আমাদের রাষ্ট্রীয় ভাষা জানিস কি? রাষ্ট্রীয় ভাষা হল হয়ে গেল
শরবত, রাষ্ট্রীয় ভাষা শরবত।
শরবত নেবে আলু।
ও মানে রাষ্ট্রীয় মানে ভাষা মানে কথা।
কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলি রাষ্ট্রীয় ভাষা তুই জানিস?
কি রাষ্ট্রীয় ভাষা কি?
আমি জানি যে তাহলে কি তোমাকে ধরাই
হ্যাঁ,
ওইটা ওদের জিজ্ঞাসা কর, বলে দিবে।
না।
যা।
রাষ্ট্রীয় ভাষা হিন্দি।
হিন্দু হিন্দু হিন্দু
ইঞ্জুরি।
ইঞ্জির নয়, ওই ছেলেটা ঠিকই বলেছে, হিন্দি ভাষা।
ইংলিশ ইংলিশ ইংলিশ
হ্যাঁ হ্যাঁ,
তো বাইরে চলতে গেলে রাষ্ট্রীয় ভাষা শিখতে হবে হিন্দি। এই যে
গুড গুড, এক নম্বর পেয়ে গেল তুমি।
রাইট স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বিষয় হচ্ছে এই যে হাত মে মেহেদি মাঙ্গে সিঁদুরবা,
এই শালা
হ্যাঁ,
মানে হচ্ছে হিন্দি ভাষায় বলে, আমরা বাংলাতে যেটাকে গালি দিই সেটাকে হিন্দিতে সোজা হয়, তাই বলছে হাত মে মেহেদি মাঙ্গে সিঁদুরবা। এই যে বাঙালির মেয়েরা আমাদের এইটাকে কি বলে বলতো মধ্যে?
স্মৃতি স্মৃতি।
সিদ্ধি সিদ্ধি
স্মৃতি।
হ্যাঁ
তাহলে এই স্মৃতিকে হিন্দিতে বলা হয় মাং।
হ্যাঁ, ওলে এবার থালি বাটি ভাঙ।
হাঁড়ি কুড়ি ভাঙ ভাঙা ভাঙাটি নান
না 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 না, এটা যে হিন্দি কা বলি বাংলা মে গালি, বাংলা কা বলি হিন্দি মে গালি।
গালি গালি
হ্যাঁ, এতে রাগ দুঃখ করার কিছু নাই,
না,
নান।
চালান।
তাহলে সুরে সুরে বলবি।
হ্যাঁ,
হাত মে মেহেদি মাঙ্গে সিঁদুরবা, হাত মে মেহেদি মাঙ্গে সিঁদুর বরবাদি কা জরবা, हो गला बर्बादी का जरवा गला। हाथ में मेहंदी मांगे सिंदूरवा, हाथ में मेहंदी मांगे सिंदूर बर्बादी का जरवा, हो गला बर्बादी का जरवा हो गया।
बिजली चमके ते बगरजे
গাড়ি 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 গাড়ি।
धंधार के जलवा हो गया।
गया गया गया
पाप के पपिया दिल से लगा के, पाप के पपिया दिल से लगा के बर्बादी का जरुआ बर्बादी का जरुआ हो गया।
मेरी आदा के हो गया, अरे
अरे हाथ में बाती
मगे से दरुआ,
हाथ में बाती बर्बादी का जरुआ हो गया, बर्बादी का जरुआ बर्बादी का जरुआ हो गया, बर्बादी हो गया, बर्बादी का जरुआ हो गया।
मगे से दरुआ, दिलीप रे हो गया, हो गया।
কিরে আর সব কই, দেখতেই পাচ্ছি না।
এই আসছে রে আসছে, বকিস না। এই শোন, বলছি ফাংশন তো দিয়েছি, অনেক শিল্পী আসার কথা আছে, তাই বলছি।
বল। দিয়েছি, অনেক শিল্পী আসার কথা আছে। বলছি লেট হয়ে গেছে না একটু?
ঠিক বলেছিস, একটু নাচ গান করতে হবে।
শোন একটু লেট হয়ে গেছে, আর দশ মিনিট দেখি, ততক্ষণ একটু আনন্দ করি, ঠিক আছে?
হুম, আনন্দ করি, ঠিক আছে, চল।
আনন্দ কর।